Welcome back to my YouTube channel. অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে ব্লগ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইকো পার্কের পার্কিং লট। এই ইকো পার্কের পার্কিং লট থেকে শুরু হয়েছে আজকের ব্লগ। আজকে আমি যাচ্ছি আমাদের ফ্যামিলির সঙ্গে, বাবা মা দাদা এদিকে রয়েছে, এইদিকে রয়েছে ইকো পার্কের মেন, এদিকে মেন গেট, 4 নম্বর গেট এটা, যেটা পার্কিং রয়েছে। এই দিক দিয়ে টিকিট কাটবো, এই যে সামনে দূরে যাচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটেই তারপর আমরা ভেতরের দিকে ঢুকবো। এই চলো, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইকো পার্কের টিকিট কাউন্টার। এটা হচ্ছে এন্ট্রি ফি 30 টাকা। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এন্ট্রি ফি টিকিট কাটলাম। আমরা চারজন আছি, উল্টো করে দেখা যাচ্ছে ইকো পার্কের টিকিট। এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, ওটা ভেতরে গিয়ে দেখাবো। এইদিকে দাদা ব্লগিং করছে, সুন্দর করে শুরু করে দিয়েছে, একটা ভাইব নিয়ে শুরু করে দিয়েছে।
মেইন দেখার উদ্দেশ্য হচ্ছে সেভেন ওয়ান্ডার, দেখে তারপরে আমরা
আর এইদিকে আমি, তো চলো এই টিকিট রয়েছে, আমরা এদিকে রয়েছি, আবার ভেতরের দিকে যাই। চলো এইদিকে মেন গেট সামনে, আমি ভেতরে এন্ট্রি করে গেছি। এদিকে 4 নম্বর গেটে এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, এটা রয়েছে এন্ট্রি গেট। এদিক দিয়ে জাস্ট ভেতরের দিকে ঢুকলাম। আর এখানে রয়েছে করোনা ভাইরাসের একটা সিম্বল,
সপ্তম আশ্চর্য এন্ট্রি করতে হলে প্রথমে এখান থেকে টিকিট করে নিতে হবে। পার হেড টিকিট হচ্ছে 30 টাকা। আর ওই বাইরের কাউন্টারটাতে দেখালাম, সেই বাইরের কাউন্টারটাতে টিকিট হচ্ছে 30 টাকা, ওইটা হচ্ছে এন্ট্রি ফি। আর সপ্তম আশ্চর্য যদি তোমরা দেখতে চাও, এই হচ্ছে সপ্তম আশ্চর্য। আমরা এখানে এন্ট্রি করব, এখান থেকে টিকিট করতে হবে। পার হেড টিকিট হচ্ছে 30 টাকা। তো চলো
Seven Wonders, সেভেন দিয়ে টিকিটটা দিয়ে দেখা। আমরা সেভেন ওয়ান্ডার্সের ভেতরে ঢুকে গেছি। এবারে যে ভেতরে দেখতে পাচ্ছ
মিশরের পিরামিড,
মিশরের পিরামিড।
মিশরের রাজাদের কি বলা হতো? ফেরাও বলা হতো না?
আচ্ছা, এটা হচ্ছে মিশরের পিরামিড। মিশরের যে পিরামিড আছে, এখানে ভেতরেটা ঢোকা যাচ্ছে, এখানে সিঁড়ি করা আছে, এই দেখতে পাচ্ছ ভেতরের দিকটা।
কি আছে ভিতরের যে পিরামিডের ভিতরে যে চিত্রগুলো দেখতে পাওয়া যায়, এইগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক চিত্র। আর এইখানে আর্টিফিশিয়াল একটা মামি করে রেখেছে, খুব সুন্দর। খুব একটা লাইট নেই বলে এখানে অন্ধকারের মধ্যে দেখাতে হচ্ছে। এগুলো হচ্ছে হায়ারোগ্লিফিক চিত্র, খুব সুন্দর।
আমরা মিশরে মোটামুটি ঘোরা শেষ।
জর্ডানে পেট্রা। তো এক এক করে আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। এটা একদম লাল বেলে পাথরের তৈরি।
জর্ডানের যে পেট্রা শহর, সেই জর্ডান বা পেট্রা সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে পজ করে দেখে নিতে পারো। আর পেট্রার যে look, main look, front look এরকম কেমন লাগছে বলো।
এটা জর্ডানের পেট্রা শহর, মশলার জন্য বিখ্যাত ছিল এটা। চলো ভেতরের দিকটা ঘুরে দেখি, ভেতরের দিকটা যাবো একটু এখন, একটু ভেতরের দিকটা ঘুরে দেখবো আমরা যে কী আছে, স্ট্রাকচারটা কেমন। তো কিছুই নেই, জাস্ট স্ট্রাকচারটা এরকম অনেকটা, ভেতরেরটা কারুকার্য সব রয়েছে, সুন্দর কারুকার্য করে রেখেছে ভেতরেরটা স্ট্রাকচারটা, কিন্তু ভেতরেরটা খুব বড় নয়, একদমই ছোট। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ব্রাজিলের রেডিমারে, ব্রাজিলের রেডিমারে চলে এসেছি আমি ঘুরতে। এই দেখতে পাচ্ছি সামনে ব্রাজিলের রেডিমার, এইদিকে দারুণ দেখতে এটা, ওয়াও, জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ দেখতে। এখান থেকে সাইডের ভিউটা এরকম খানিকটা, ওদিকটা যাব, আপাতত ঘুরছি, এখন অনেকটা টাইম লাগবে। এদিকে ব্রাজিলের রেডিমারের পাশে এই যে জায়গাটা রয়েছে, এটা খুবই সুন্দর। আমি নাম ভুলে গেছি এই জায়গাটার নাম কি, এটাকে কি বলে, কিন্তু এখানে সব অনেক মূর্তি পরপর সাজানো থাকে। কোনো একটা দ্বীপে মনে হয় এরকম একটা ব্যাপার আছে। দারুণ একটা ব্যাপার, খুব ভালো লাগছে দেখতে, এটা দারুণ লাগছে।
এই যে স্টোন স্ট্যাচুগুলো দেখা যাচ্ছে, এইটা
মোয়াই, এটা হচ্ছে এখন বলতে পারেন এই নামটা।
সমুদ্র এলাকায় বালি দিয়ে এইসব মৃতদেহগুলো হচ্ছে বাহু বরাবর সমাধি করা হতো, তো তারপর এরকম দৃশ্যটা হতো।
এখানে
তো সেম জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করেছে।
এখান থেকে দারুণ লাগছে।
আর এইখানে একটা খুব সুন্দরভাবে এটা পোস্টার দেওয়া আছে, এখান থেকে চাইলে তোমরা পোজ করে দেখে নিতে পারো। খুবই সুন্দর, পুরো ডিটেলস দেওয়া আছে। এগুলোকে, এই স্ট্যাচুগুলোকে বলা হয় মোয়াই। এটা সপ্তম আশ্চর্যের মধ্যে আরেকটা।
আর এই সাইডের একটা ফুল ভিউ, এরকম ধরনের দারুণ একটা ভিউ।
আর নেক্সটে আমরা যাব হচ্ছে তাজমহল। তাজমহলে যাবো, এবার তাজমহলে ঢুকবো। এই যে তাজমহলের বাইরের দিকটা চলে এসেছি, জাস্ট ওয়াও। বাইরের সাইডে যে ভিউটা থাকে সেরকম ভিউ একটা চলে আসছে এই দিকটায়। এই তাজমহলের সামনের দিকটা যেভাবে করা আছে একদম সেমভাবে করা আছে, যেটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য আমাদের ভারতের
উন্নত স্থাপত্য শৈলী ঘিরে এই কারুকার্য।
রয়েছে সেটা ইউপিতে। এই যে দেখতে পাচ্ছ তাজমহল,
কেমন লাগছে
ভালোবাসার প্রতীক। দারুণ লাগছে ভিউটা। ভিউটা কীরকম লাগছে তোমরা জানাও। দারুণ লাগছে ভিউটা, একদম অসাধারণ ভিউ, যেটা সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা রয়েছে ইকো পার্কে। তাজমহল বানানো খুব সুন্দরভাবে রয়েছে। মনে হচ্ছে না যেটা যেন এটা বানানো, মনে হচ্ছে অরিজিনালই মনে হচ্ছে একদম। এই তাজমহলের ওপরের দিকটার দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এই যে ওপরের দিকটার দৃশ্য এরকম কিছুটা, একদম রিয়েল তাজমহল লাগছে। তাজমহলে যেহেতু আমি গেছি সেই জন্য আমি ভালোভাবে বুঝতে পারছি যে কতটা একদম মানে দেখতে পাওয়া আর কি বিষয়টা। এখানে নিচ থেকে দারুণ লাগছে। আর মনে হচ্ছে স্ট্রাকচার বা ওয়ালগুলো এগুলো জানি না কি দিয়ে তৈরি করেছে, বাট একদম সেম টু সেম লাগছে। ভেতরেরটাও পুরো সেম টু সেম বানানো আছে, একদম বাইরেরটা একদম ভেতরেরটাও একদম সেম টু সেম বানানো আছে। আমাদের তাজমহল ঘোরা হয়ে গেল, এবারে আমরা চীনে যাব নাকি? চীন যাব?
চীনের প্রাচীর,
তাজমহল ঘোরা আমাদের হয়ে গেল, চীনের প্রাচীর যাব, চীনের প্রাচীর যাবো এবারে। আমি একদম সামনেই দেখাবো যে গ্রেট ওয়াল অফ চায়না যে আছে ইন ডিটেলসে লেখা আছে, সেটা হচ্ছে এই যে
ঠিক আছে, ইউরেশিয়ান স্টেপস
দেখতে পাচ্ছ গ্রেট ওয়াল অফ চায়না লেখা আছে, এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা পোস্ট করে দেখে নিতে পারো। আর এই যে এদিকটা পুরো ডিটেলসে একদম দেওয়া আছে এদিকে, এটা হচ্ছে নিচের দিকটা, এদিকে দুদিকে ওঠার জায়গা রয়েছে ওপরের দিক দিয়ে। এখান থেকে দেখতে পাচ্ছ খানিকটা ভিউটা এরকম হবে। তো চলো আমরা উপরের দিকে উঠি সিঁড়ি দিয়ে। গ্রেট ওয়াল অফ চায়নার ওপরের দিকটা আমরা উঠছি এবারে সিঁড়ি দিয়ে। এইদিকে করা আছে সিঁড়ি, দুদিকে দুটো সিঁড়ি করা আছে, অ্যাভেলেবেলভাবে লোকজন উঠছে নামছে। ভেতরের দিকটা উঠছি গ্রেট চায়না ওয়ালের।
বড় বানিয়েছে।
অনেকটা বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে এটা, দারুণ লাগছে দেখতে। এই মুহূর্তে চীনের গেট ওয়াল ঘুরে আমরা অন্য আরেকটা জায়গায় চলে এসেছি। এটা কি রোমের
70-72 সেঞ্চুরিতে এই রোমান অ্যাম্ফিথিয়েটারের হচ্ছে,
রোমান এমপি থিয়েটার। এটা কি কলেসিয়াম, কলেসিয়াম লেখা যেত।
হ্যাঁ, এই চার্টটা তোমরা চাইলে পোজ করে দেখে নিতে পারো। এই রোমান অ্যাম্ফিথিয়েটারটা হচ্ছে 70 থেকে 72
কি পড়ে দেবো 70-72। এটা দেখতে অনেকটা এরকম, দারুণ লাগছে দেখতে। এটা সব সৈন্যরা দাঁড়িয়ে আছে এদিকে, দারুণ লাগছে দেখতে। এটা চারিধারটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদের এটা। চলো চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই কীরকম স্ট্রাকচার আছে। চলো ভেতরের দিকটা একটু ঘুরিয়ে দেখি,
থিয়েটারের।
কোন দিকে ঢোকার জায়গা আছে দেখতে হবে এটাতে। দারুণ লাগছে দেখতে স্ট্রাকচারটা। এটা দিয়ে ভেতরে ঢোকার গেট আছে এদিকে, গোল গোল ঘুরতে হবে মনে হচ্ছে। এটাতে গোল গোল ঘোরাচ্ছে এটাতে। ভেতরে আলাদা করে ছোটো ছোটো জায়গাগুলো আছে, সেগুলো দিয়ে ঢুকতে হবে ভেতরের। আমাদের এখানে যে সপ্তম আশ্চর্য ছিল সেগুলো মোটামুটি সবগুলোই ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে অন্যদিকে যাবো। এবারে অন্য যে মানে ইকো পার্কের যে আদার্স দিকগুলো আছে সেগুলোতে যাব। এটাতে জাস্ট 30 টাকার বিনিময়ে আমরা এত কিছু দেখতে পেলাম, 30 টাকার বিনিময়ে। এবার ওই দিকটা যাব, গিয়ে আর কি কি আছে সেদিকটা দেখবো। Seven wonders exit.